প্রত্যেক সপ্তাহেই ফল প্রকাশিত হয় বাংলা ধারাবাহিকের। প্রতি বৃহস্পতিবার শুরু হয় দুই প্রতিযোগী চ্যানেলের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই। এ সপ্তাহে টিআরপি চার্ট এসে গেছে। চার্টে আছে কিছু নতুনত্ব। স্টার জলসার পরশুরাম আজকের নায়ক শুরু থেকেই প্রথমের দিকে ছিল, বেঙ্গল টপারও হয়েছিল। এই প্রথমবার প্রথম পাঁচেও নেই পরশুরাম আজকের নায়ক। এই প্রথমবার প্রথম স্থান ছিনিয়ে নিল জি বাংলার Chirodini Tumi Je Amar. আর্য অপর্ণার রোমান্স দেখানো হতেই হুড়হুড় করে বাড়ে টিআরপি। হাসপাতালে থেকে সেই সুখবর দর্শকদের সঙ্গে ভাগ করে নিলেন পর্দার অপু অর্থাৎ Ditipriya Roy. তিনি জানান, Chirodini Tumi Je Amar এ সপ্তাহে বেঙ্গল টপার হয়েছে, যা অর্জন করা বেশ কঠিন ছিল। বেঙ্গল টপার হওয়ার আনন্দে ধন্যবাদ জানিয়েছেন সিরিয়ালের সকল কলাকুশলীদের। তার মতে বেঙ্গল টপার হওয়াতে Chirodini Tumi Je Amar ধারাবাহিকের সকলের অবদান রয়েছে। বিশেষ ধন্যবাদ দিয়েছেন তাদের প্রযোজনা সংস্থা এসভিএফ, Zee Bangla এবং সকল দর্শককে। সেই সঙ্গে তিনি এও জানিয়েছেন তার অস্ত্রোপচার ভালোভাবে হয়ে গেছে, কিছুদিনের মধ্যে সম্পূর্ণ সুস্থ হয়ে আবার সেটে ফিরবেন। তবে এখন বেশি কথা বলা এবং ফোন দেখা বারণ, তাই পোস্টটি করেই নেট মাধ্যম থেকে বিদায় নিয়েছেন। গল্পের নায়ক জিতু কমলও একটি পোস্ট করেন। তিনি লেখেন, সফলতা আমাকে কখনোই উত্তেজিত করে না, ব্যর্থতা বা কুৎসা কখনোই ভেঙে ফেলতে পারেনি। সাফল্য এবং ব্যর্থতা উভয়ই ক্ষণস্থায়ী। চিরস্থায়ী হলো সততা, কঠোর পরিশ্রম এবং দর্শকদের কাছ থেকে পাওয়া আশীর্বাদ, যা ভাগ্যবানদের কপালেই জোটে। কিছুদিন আগে দিতিপ্রিয়া এবং জিতু কমলের বিবাদ চরমে পৌঁছেছিল। শোনা যায় এআই দিয়ে বানানো ভিডিও নিয়েও দুজনের মধ্যে চরম বিবাদ হয়। লাস্টে প্রযোজনা সংস্থা এবং চ্যানেল কর্তৃপক্ষকে আসরে নামতে হয়। তবে জিতুর এই পোস্টে এক নেটিজেন মন্তব্য করেছেন, আন্তরিক অভিনন্দন জানাই তোমাকে সিরিয়ালের জন্য। আমরা জানি জিতু, সফলতা তোমাকে উত্তেজিত করে না, ব্যর্থতা তোমাকে ভেঙে ফেলতে পারে না। ইমোশনাল সিম্প্যাথি পাওয়ার জন্য তুমি কিছুই করো না, স্তাবকের দলকে তুমি পছন্দ করো না, তবুও বলবো এই সফলতার খুব দরকার ছিল তোমাদের গোটা টিমের জন্য ভালোবাসা। আরেকজন লেখেন, খুব আনন্দ হচ্ছে আজ, এই দিনটার অপেক্ষায় ছিলাম অনেক দিন ধরে। বেঙ্গল টপার হওয়ার জন্য পুরো Chirodini Tumi Je Amar টিমের অবদান নিশ্চয়ই আছে, কিন্তু আমার বলতে বাধা নেই, তোমার জন্যেই আজ এই সম্মান এসছে। বাকিদের অবদান অস্বীকার না করেই বলছি, তুমি তোমার অভিনয়ের দক্ষতা দিয়ে আজ এই আর্য চরিত্রটাকে যে উচ্চতায় নিয়ে গেছো সেটা আর কারোর পক্ষে সম্ভব হতো না। ভালো থেকো। এরই মাঝে জি বাংলায় আসছে নতুন মেগা তারে ধরি ধরি মনে করি প্রোমোও চলে এসছে। অন্দরের গুঞ্জন অক্টোবর থেকেই আসতে পারে Pallavi Sharma অভিনীত নতুন সিরিয়াল। তার জন্য শেষ হবে কোন ধারাবাহিক? অনেকদিন ধরেই শোনা যাচ্ছে শেষের পথে Anondi. আনন্দের শিল্পীদের একটি ছবি আজ সেই গুঞ্জনই আবারও উস্কে দিল।